Good morning.
Good morning.
কি করো তোমরা?
আমি গাছে পানি ঢেলি।
গাছে পানি ঢেলছো?
হ্যাঁ, এটা ফুল গাছ, আর এটা তুলসী পাতা, এটা আম গাছ।
এটা কি গাছ? তারপরে তুলসী কই দেখি।
এই যে নতুন একটা পাতা হয়েছে।
তাই তো নতুন পাতা হয়েছে।
আর এইটা হচ্ছে কি গাছ?
ঝাল গাছ,
ওইটা মরিচ গাছ।
ঝাল মরিচ গাছ,
আর এই বড়টা?
পুঁই গাছ।
পোশাক গাছ।
তাই খুব সুন্দর হয়েছে তো তোমার গাছগুলো, দেখে তো খুব ভালো লাগছে তোমার গাছগুলো।
পোশাকের
বাহ, তাহলে পুঁই শাক তো একদিন খাইতে হবে না? এতগুলো পুঁই শাক হয়েছে, গাছগুলো অনেক সুন্দর হয়েছে, বুঝছো? আমি খুব খুশি হয়েছি।
আমরা রান্না করে খাবো।
তাই তো আমি এখন নিচে যাচ্ছি, বুঝছো?
আমার জন্য আর পায়েল দিদির জন্য চকলেট কিনবা।
চকলেট নিয়ে আসবো? আচ্ছা ঠিক আছে, টাটা।
টাটা।
কেমন আছেন সবাই? অনেকদিন পরে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে সারাটা দিনের কর্মকাণ্ড আপনাদের সাথে তুলে ধরবো। আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। কি করো তুমি?
কাজ করি।
বলছি আমি এখন নিচে যাচ্ছি, কিছু লাগবে তোমার?
লাগতো তো অবশ্যই চিকেন নিয়ে আসবা, আর কিছু সবজি নিয়ে আসবা, মিক্সড সবজি রান্না করবো তো, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে,
আর মশলাও লাগবে টুকিটাকি, ওই মশলাগুলো নিয়ে এসো, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
আচ্ছা যাও, তাড়াতাড়ি চলে এসো কিন্তু,
দরজাটা আটকাও,
তাড়াতাড়ি কিন্তু চলে আসবা, ঠিক আছে? রান্না বান্না করতে হবে।
আটকাই দাও।
আচ্ছা হ্যাঁ, আমরা মশলা টশলা কিছু কাজ আগাইনি। হ্যাঁ, মশলাগুলো কাটে আর সবজিগুলো সব আলাদা আলাদা করে যেভাবে রাখছে না, ওইভাবে ওই সবজিগুলো কেটে কেটে রাখছে। চলে এসেছে হ্যাঁ,
টেবিলে রাখো।
দাঁড়াও দাঁড়াও, ওটা থাকে না,
দেখ
পাচ্ছি
ওইটাই চিকেন আছে। হ্যাঁ ওইটাই। হ্যাঁ মিনু এখানে আসো বাবা।
আচ্ছা,
বাবা আমার চকলেট কই?
বাবা চকলেট নেবে?
চকলেট এই নাও, তুমি একটা নাও আর পায়েল দিদিকে একটা দাও।
বাবার কাছে আছে।
হ্যাঁ
ঠিক আছে।
তাহলে ওখানে রাখো। হ্যাঁ রান্না বান্না শুরু করো।
আচ্ছা ঠিক আছে। জয়, এটা কি স্টার্ট?
হ্যাঁ স্টার আনিস আর এটা জয়ফল। তাহলে কি রান্না হবে আজকে?
আজকে খাসির পায়া আর খাসির মাংস আর চাইনিজ ভেজিটেবলস।
ও তাহলে চিকেন আনতে বলছিল, চাইনিজ ভেজিটেবল বানাবা?
হ্যাঁ, চাইনিজ ভেজিটেবলস এর ভিতরে
তো খুব সুন্দর পায়াগুলা,
এই যে,
গ্রামের না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, রান্না করো। আমি দেখি বেবুনরা কি করে। চকলেট খাচ্ছ তোমরা? মজা চকলেট। কি এটা? কি চকলেট?
Dairy milk.
তোমার অনেক পছন্দ? আমাকে দিবা একটু?
ধরো।
Thank you. তা খাও তাহলে, আমি বাজার থেকে আসলাম তো, আমি চেঞ্জ হইনি। হ্যাঁ, আবার কে আসলো দেখো তো।
মিনু মিনু, তোমার আঙ্কেল এসেছে।
ওরে বাবা, কি নিয়ে এসেছে দেখো তো। নাও আসো, আমরা বসে খাই। কি নিয়ে এসেছে তোমার জন্য? এটা দেখাও, এটা একটা দেখাও। ওয়াও, তোমার তো এখন খুব মজা নাকি? পাইল দিদিকে দিয়ে আসো যাও।
এই নাও পায়েল দিদি।
আচ্ছা, thank you.
তোমরা এই ঘরে কি করছো? হ্যাঁ,
লেবু খাই,
কি লেবু এটা জানো? কি লেবু বলো তো?
বাতাবি লেবু
ও তাই তো, তুমি তো জানো। তাহলে এটা কাদের গাছের লেবু?
আমাদের কাছে।
গ্রাম থেকে নিয়ে আসছে তোমার জন্য? বাহ, খুব মজা না? আমাকে একটু দিবে না?
খাবে?
একটু দাও। Thank you. তাই তো, অনেক মজা,
টক মিষ্টি মিষ্টি টক।
টক মিষ্টি মিষ্টি না? গাইজ আসেন আপনাদের একটা জিনিস দেখাই। গ্রাম থেকে আমার বন্ধু এই দেখেন কতগুলো কলা পাঠাইছে, গাছের কলা। এখনো সবগুলো পাকেনি। এখানে সব গ্রাম থেকে ওই কলাগুলো আমার বন্ধু ওর নিজের গাছের ওই কলাগুলো সব আমাদের জন্য পাঠাইছে, এখনো পাকেনি।
বান্দর খাবে কলাগুলো।
হ্যাঁ, তুমি তো বান্দর, তুমি খাবা নাকি? কতগুলো কলা দেখছো? এতগুলো কলা, সব ভিতরে কতগুলো কলা। এটা অল্প অল্প পাকছে।
পাখি নিয়ে পাখি নিয়ে
হ্যাঁ, পাকুক। এগুলা কিন্তু কোনো মেডিসিন দেওয়া নেই, কোনো ফরমালিন মেডিসিন কিছুই দেওয়া নেই, একদম ফ্রেশ। গ্রাম থেকে আমার বন্ধু নিজ গাছের সেটা পাঠাইছে। যখন পাকবে, পাকার সময় হবে, পাকবে, তখন আসলে খাওয়া যাবে আর কি। এখন তুমি খাইতে বসছো, মজা নলি? ওরে বাবা, তাই তো, তোমাকে এতগুলো দিয়েছে তোমার মা। ওয়াও, আমাকে একটু দিবা না? একটু দাও আমাকে, আমি একটু খাই।
ধরো।
আচ্ছা দাঁড়াও, না এখানে ধরো, এখানে ধরো। এই দেখো এইটা, ওয়াও, খুব মজা। গায়ে পড়ে যাবে, খুব মজা হয়েছে।
আরে বাবা, খুব মজা না? তোমার মা ওইটা কি রান্না করেছে? তোমার মা ওইটা কি রান্না করেছে?
হলো ভেজিটেবলস,
ভেজিটেবলস
সেই টেস্ট, সাথে যদি থাকে নেহারি,
নেহারি।
এটা নেহারি।
তা ঠিক আছে গাইস, আজকে সারাদিন টুকটাক যা করলাম সেটাই শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে
লাইক করবেন আর শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ, টাটা।